আপেল ভাই?
American, American.
American apple.
হ্যাঁ, এটা 5000 টাকা ক্যারেট।
কত বেচতেছেন ভাই? কয় কেজি আছে? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আমরা এখন আছি ঢাকা বাদামতলী পাইকারি ফলের মার্কেটে। এই মার্কেট থেকে পাইকারি বিদেশি ফল বিক্রয় করা হয়। আজকে কি দরে ফল বিক্রয় হচ্ছে পাইকারি আপনাদের জানাবো। প্লিজ নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক করে পাশে থাকুন। ধন্যবাদ।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
কি বেচতেছেন ভাই?
ম্যান্ডারিন বেচতেছি ভাই।
ম্যান্ডারিন বেচতেছেন না?
হ্যাঁ ভাই।
এটা কোন জায়গার ম্যান্ডারিন ভাই?
South Africa.
South African না? কত বেচতেছেন ভাই?
জি বেচতে বেচতে 2400, 2300।
2400 2300 বেচতেছেন।
হ্যাঁ ভাই।
কয় কেজি আছে একটা এক কারণে?
আছে যে 11 কেজি।
11 কেজি আছে?
হ্যাঁ ভাই।
সাউথ আফ্রিকা তো লেখা তো আছে সাউথ আফ্রিকা।
হ্যাঁ ভাই।
মালের দাম কি বেশি নাকি বর্তমানে ভাই?
মালের দাম বর্তমানে বাজারে পাইকার নাই, কাস্টমার কম, কম, পাইকার মাল কিনতেছে না বর্তমানে।
পাইকার নাকি? হঠাৎ করে মালের দাম নাকি?
হ্যাঁ, হঠাৎ করে মালের দাম গেছে।
প্রিয় দর্শক, জামাল ভাই বলতেছে মার্কেটে পাইকার কম আর হঠাৎ করে দাম বেড়ে আছে গা, এর জন্য বেচাকেনি কম নাকি?
জি জি জি
এর জন্য জামাল ভাইয়ের মনটা খারাপ।
জাফর ভাই। হ্যাঁ
ভাই ভালো আছি।
মালটা কত বেচছেন ভাই? মালটা
3600 3700 ভাই।
3600 3700। কয় কেজি আছে ভাই মালটা? এটা 17 কেজি 500।
17 কেজি 500।
হ্যাঁ প্রিয় দর্শক দেখুন, এখানে মালটা আছে 17 কেজি 500 গ্রাম, ব্যস্ত আছে 3600 3700। এটা কোন জায়গার মালটা ভাই, কোন দেশের?
সাউথ আফ্রিকার।
সাউথ আফ্রিকার।
সাউথ আফ্রিকান নাকি? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
41, 42, 42, 43, 43, 4300। হ্যাঁ, রয়্যাল গালা, রয়্যাল গালা।
Sunrise Bangladesh 121।
একবার উপরে নিচে এক, উপরে নিচে এক। 4300, 4300 টাকা দেন। 4100 টাকা, 4100 টাকা। এই যে আবার আসছে চায়না,
রয়্যাল গেলা চানা না? কত কিনছেন ভাই?
কিনছি 4150।
4150। এটা কয় কেজি হবে ভাই?
18 কেজি। আপনার নেট দেওয়া আছে 18 কেজি, কিন্তু 17 কেজি টিকবে।
আচ্ছা, মানে 18 কেজি লেখা আছে, 17 কেজি হবে নাকি? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আচ্ছা আপনাকে এটা চায়না, হ্যাঁ, মিষ্টি মিষ্টি।
কমলা এটা চায়না কমলা না? মিষ্টি এই কার্টুনে কয় কেজি আছে?
কারণ আপনি পাবেন 13 কেজি 12 কেজি এরকম।
13 কেজি 12 কেজি আছে নাকি?
হ্যাঁ, 10-12 কেজি থাকে।
কত বেচতেছেন?
বেচতেছি আপনার 2200 2300 এরকম।
2200 2300। যদি আমি নেই কত রাখবেন? একদম
আপনি নিলে 2000, কম নাই, একদম 2000।
একদম 2000 টাকা রাখবেন। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক দেখুন, দেশি চায়না কমলা, এটা 10 থেকে 12 কেজি হবে, এটা বেচতেছে চাচা 2000 টাকা, একবারে পানির দাম।
হ্যাঁ হ্যাঁ, পানির।
প্রিয় দর্শক দেখুন মাশাআল্লাহ কত সুন্দর ড্রাগন, কালারফুল ড্রাগন। এগুলো আজকে বাদামতলী কি দর চলতেছে পাইকারি আমরা জানবো আড়তদার সাহেবের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? ড্রাগন এগুলো কোন জায়গায় ড্রাগন ভাই?
এগুলা দিনাজপুর।
দিনাজপুরের ড্রাগন না? ড্রাগন গুলো কালার তো ভাই সেই কালার ভাই, লাল টকটকা ভাই।
হ্যাঁ, এটা অরিজিনাল।
অরিজিনাল নাকি ন্যাচারাল না?
ন্যাচারাল।
এটা কয়টা এক কেজি হবে ভাই সাইজ?
এটা আপনার 6 টাকা কেজি।
6টা এক কেজি হবে নাকি? এটা কত বেচতেছেন ভাই?
এটা 130 টাকা বেচতেছি।
130 টাকা বেচতেছেন। এখন কত বেচতেছেন বর্তমানে?
এখন সময় একটু গনায় আছে তো, এখন 120 টাকা লাগাইছি।
120 টাকা লাগাইছেন না? প্রিয় দর্শক এগুলো সকালে বেচছে 130 টাকা আড়তদার বলতেছে, এখন লাগাইছে 120 টাকা কেজি মাত্র। ড্রাগন গুলো দেখেন খুব সুন্দর কালারফুল ড্রাগন, খুব সুন্দর তাজা ড্রাগন। আর আপেল কার আপেল নাকি ভাই?
হ্যাঁ, আপনার হচ্ছে 4800 টাকা বান্ডিল।
বান্ডেল 4800 টাকা। এটা কি আপেল? অস্ট্রেলিয়ার?
অস্ট্রেলিয়া।
এক বান্ডেলে কয় কেজি আছে ভাই?
এক বান্ডিল আপনার 22 কেজি।
22 কেজি আছে না? দেখো অস্ট্রেলিয়ার বিখ্যাত আপেল, এগুলো এক বান্ডেলে মানে এই যে তিন সিঙ্গেলে 22 কেজি আপেল আছে, ঠিক আছে?
হ্যাঁ,
কত পাচ্ছেন?
40।
4800, 4800 টাকা। আপেলের দাম কি বেশি নাকি বর্তমানে কমছে কিছুটা?
বেশি বেশি আপেলের দাম, ডিউটি বেশি তো, এর জন্য আপেলের দাম একটু বেশি।
বেশি নাকি? আপেলের দাম বেশি নাকি?
সরকারের ডিউটি বেশি তো একটু, যার কারণে আপেলের দামটা একটু বেশি।
সরকার ট্যাক্স নেয় বেশি নাকি?
সরকারের।
সব বলতেছে সরকারি ভাবে ট্যাক্সটা বেশি নেয়, যদি ট্যাক্সটা সরকার কমাই দিত তাহলে সাধারণ গরিব মানুষের আর কম দামে ফল খাইতে পারতো, তাই না? ফল হচ্ছে গিয়া এটা রুগী গরিব মানুষ এগুলো খাবে ফল। ফলের মধ্যে দরকার বাংলা সরকারের ট্যাক্স কিছু কমাই দেওয়ার, তাহলে সবার হাতের নাগালে ফলটা চলে আসে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক এখন আমরা কথা বলবো আরবদার সাহেবের সাথে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কি বেচতেছেন আনার নাকি ভাই? এটা কোন জাতের আনার ভাই?
জি, এগুলা ইন্ডিয়ান আনার, এগুলা আনার জাত তো সব একই।
ইন্ডিয়ান নাসিক মাল ভালো।
ইন্ডিয়ান আনার নাকি?
ইন্ডিয়ান নাসিক, সাঙ্গুলা, ইন্ডিয়ান প্রদেশ সাঙ্গুলা, নাসিক, গুজরাট, এক দেশের এক আনার।
নাসিক, নাসিক নাকি? নাসিক। এটা কয় দানা ভাই? এটা কয় দানা?
এটা 8 দানা ভাই,
এটা 8 দানা। এটা কত বেচতেছেন ভাই আজকে?
এগুলো একদম 390 টাকা হলে বিক্রি করে দিব ভাই।
390 টাকা।
জি,
এটার ভিতরে কি লাল, কলা লাল নাকি?
খয়েরি লাল, খয়েরি লাল, একবার মিষ্টি খয়েরি লাল।
খাওয়া মিষ্টি। ভাই এটা কয় দানা?
এটা 4 দানা,
এটা কত বেচতেছেন?
এটা 410 টাকা কেজি।
410 টাকা। এটা কয়টা কেজি হবো?
4টা কেজি ওভার 1200 গ্রাম, 4টা 1100 গ্রাম।
4টা 1100 গ্রাম হয়। আচ্ছা ঠিক আছে। আর এটা কয় কেজি? এটা
এটা 4 দানা একই, এটা
একই। এটা কি ফিক্স দাম নাকি আর কম আছে? কোনটা
ফিক্স দাম ভাই। বড় আসলে বেচে লাইছি মালের দাম,
মালের দাম? হঠাৎ করে মাল মারে কারণটা কি?
মালের দাম এটা ভাই ইম্পোর্টের পত্তি 7,000 টাকা, ছোট আছে, এটার দাম আরো অনেক কম দামে বিক্রি হয়।
আচ্ছা ঠিক আছে, মানে ছোট বড় মিললে নাকি? ছোটটা কম দাম বেচতে হয় আর বড়টা বেশি দাম বেচতে হয়।
হ্যাঁ, ইম্পোর্টের এবারে 7,000 টাকা পত্তা ভাই, 7,200 100 টাকা পত্তা।
বুঝতে পারছি। এই একটা কয় কেজি আছে?
একটা ভিতরে 20 কেজি।
20 কেজি আছে না?
জি,
একটা নিলে কত বিল আসবে ভাই?
একটা দিলে 8,000, 8,500, 400, সাইজ বুঝে দাম হয়, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, 8,500 400 টাকা হবে এগুলো নাকি?
জি,
প্রিয় দর্শক দেখুন, এগুলো যদি এক ক্যারেট আনার নেন 8,500 400 টাকা বিল আসবে। আর আনারগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সাইজ, বড় বড় সাইজ, তিনটে চারটে আনার 1 কেজি হবে নাকি ভাই?
3টা কেজি হয়ে যাবে কেজি, আর 3টা 900 গ্রাম, 4টা 1200 গ্রাম।
আপনারা ভালো আনার ক্রয় করতে চাইলে চলে আসুন ভাইয়ের দোকানে। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ মিজানুর রহমান।
মোহাম্মদ মিজানুর রহমান ভাইয়ের কাছে আসলে আপনারা ফ্রেশ তাজা সুলভ মূল্যে আনার ক্রয় করতে পারবেন। ভাইয়ের নাম্বারটা বলে দেন যারা যোগাযোগ করতে চায়।
জি, আপনি বলে দেন 01777
01777
2611 61 61।
2611 61।
জি।
আচ্ছা ঠিক আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা মিজান ভাইয়ের সাথে কথা বলে ভাইয়ের কাছ থেকে আনার ফল ক্রয় করে নিয়ে যাবেন। ধন্যবাদ।
220 টাকা, 30 টাকা, 30 টাকা।
220 টাকা 30 টাকা। এটা কয় টাকা কেজি ভাই?
তারপরে এটা হলো 4টা কেজি, এটা হলো 3টা কেজি। এটা হলো 40 টাকা, এটা 20 টাকা, 40 আর 20, 20।
এটা 40 টাকা, এটা 20। এটা কয় টাকা? এটা ইন্ডিয়ান না?
ইন্ডিয়া, Indian top.
আর নাশপাতি কত? নাশপাতি
নাশপাতি হলো 2200 টাকা, 9 কেজি, 9 কেজি 2200 টাকা।
2200 টাকা। কয় কেজি আছে 9 কেজি না? এটা কত টাকা?
চানা, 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 এটা
চায়না না? চায়না নাশপাতি বিক্রি করতেছে আপনার কত?
2250, 2200, 9 কেজি।
2250, 2200, 9 কেজি। এগুলো কি খাওয়ার কিরকম ভাইরা?
খাওয়া মিষ্টি ভাই, পাকলে পড়া মিষ্টি,
নাকি
পড়া মিষ্টি।
আসসালামু আলাইকুম ভাই, এটা কি আপেল ভাই? এটা কি আপেল? প্রিয় দর্শক, এটা হচ্ছে রেড ফুজি আপেল, এটা চায়নার আপেল, এটা 20 কেজি আছে কারণে। এটা কত বেচতেছেন ভাই? 4300 টাকা নাকি? এটা বিক্রি হচ্ছে 4300 টাকা। ভাই কয় কেজি আছে ভাই এটাতে? 20 কেজি আছে না? 20 কেজি আছে প্রিয় দর্শক এটার ভিতরে, হ্যাঁ? 4300 টাকা রেড ফুজি আপেল। দেখেন মাশাআল্লাহ আপেলগুলো খুব সুন্দর এবং তাজা, কালারফুল আপেল। ফুল গাড়ি বড়, একবারে ফুল গাড়ি। চলে আসুন বাদামতলীতে।